বাচ্চাকে আর কিছু শেখাতে পারুন বা না পারুন, একটা কথা অবশ্যই শেখাবেন যে কখনো কারোর ক্ষতি করো না, আর যদি কেউ তোমার ক্ষতি করে তাহলে তাকে ছেড়ো না। অবশ্যই শেখাবেন, তা না হলে সার্ভাইভ করতে পারবেন না, বাচ্চাকেও করাতে পারবেন না। নেক্সট, সবার কথা শোনার দরকার নেই, সবার কথা একেবারে বেদবাক্য না। বয়স দেখে সম্মান করো না, মানুষ দেখে সম্মান করো। অর্থাৎ সে যদি ভালো মানুষ হয় অবশ্যই সম্মান করবে, সে যায় যে কাজই করুক না কেন। আর তুমি যদি মনে করো যে সে খারাপ মানুষ, তার ধার মারাবে না। হ্যাঁ, সে মানুষ আছে আছে, তাকে নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। এবং আপনি বাচ্চার ঢাল, সেটা বাচ্চার মাথায় ঢুকিয়ে দেবেন যে তুমি কোনো অন্যায় করো না, বাবা মা সবসময় তোমার সঙ্গে রয়েছে, পাশে আছে, তুমি কোনো সমস্যা হলে আমাদের কাছে এসে বলবে। এবং সেরকমভাবে নিজেদেরও রাখবেন তৈরি করে, কারণ প্রচুর মানুষ আছে যারা কুসন্তান জন্ম দিয়েছে, তারা অন্যের ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত। আপনার বাচ্চাকে হয়তো সাফার করাবে। তো আপনি মা বাবা এমনই হন যাতে বাচ্চাকে প্রোটেক্ট করার ক্ষমতা রাখেন। বুঝতে পেরেছেন? আর বেশি কিছু করতে হবে না। বাচ্চাকে ভালো মন্দের বোধটা দিন, সে যাতে নিজে সার্ভাইভ করতে পারে, দাঁড়াতে পারে মাথা উঁচু করে, তার জন্য আপনি তার ঢাল হন। তাকে এটা বোঝান, কোনো অন্যায় করো না, পিছনে সব সময় বাবা মাকে পাবে। এইটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবেন। এই অ্যাসুরেন্সগুলো বাচ্চার দরকার। বোঝা গেল? পরিস্থিতি খুব খারাপ। নিজেরাও ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।